এবার স্থায়ীকরণের দাবিকে জোরালো করতে পেটলা নেপড়া গ্রামে বৈঠক করলেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জমিদাতারা। কয়েকদিন আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী ও হেলপারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। অনেকেই দীর্ঘদিন ধরেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করছেন, দাবি জমিদাতাদের। এদিন পেটলা নেপড়া গ্রামে বৈঠক করেন ব্লকের 49 জন ভূমিদাতা। এই বিষয়ে শীতলকুচি সিডিপিও প্রীতম ব্যানার্জি বলেন, নিয়ম মেনেই নিয়োগ হবে। এই বিষয়ে এক জমিদাতা বলেন, প্রায় 12 বছর আগে জমি দিয়ে সেই অঙ্গনওয়াড়ি সেন্টারে রান্না করছি। আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল সেন্টারে নিয়োগ করাবে। এখন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু আমাদের কথা ভাবছে না। এই বিষয়ে বিভিন্ন জায়গায় স্মারকলিপি প্রদান করা হয়েছে। যারা জমিদাতা তাদের সকলের দাবি আমাদের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে হবে। এই বিষয়ে সিডিপিও প্রীতম ব্যানার্জি বলেন, যারা জমিদাতা এবং দীর্ঘদিন ধরে রান্না করছেন তারা একটি স্মারকলিপি প্রদান করেছেন। এই বিষয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি ফরওয়ার্ড করেছেন।
যে বিগত আজ থেকে 11-12 বছর, ইভেন দুই একজন 16-18 বছর, 16 বছর বা 18 বছর, বিশেষ করে বেশিরভাগ যারা আছেন তারা 10, 11, 12 বছর থেকে এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে রান্না করে দিয়ে আসতেছেন। প্লাস ওখানে এই কেন্দ্রগুলোতে জমি দান করা হয়েছে। আমাদের ওই সময় একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তোমরা যারা অস্থায়ীভাবে এখানকার এই কেন্দ্রগুলোতে রান্নার কাজ করে দিবেন বা জমি দান করবেন, তাদের যেদিন সরকার নিয়োগ করবে বা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে সরকার, সেদিন তোমাদের একটা করে কাজ দেওয়া হবে। আমরা সেই শর্তে রাজি হয়ে আমরা সেই দিন আমরা রান্না শুরু করেছিলাম বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রেতে জমি দান করেছি। কিন্তু এখন সরকার নিয়োগ শুরু করেছে, যেটা নেই, অনেকের লিখিত অভিযোগ আছে, অনেকের নেই। কিন্তু আমাদের পরবর্তীতে আমরা কয়েকবার সিডিপিও অফিস, বিডিও ম্যাডামকে আমাদের বিষয়টা অবগত করেছি যে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল সেগুলো পালন করা হোক। কিন্তু তাহারা বলেছে যে যেহেতু এখনো সরকারি নিয়োগ শুরু হয়নি, তাই এখন এই মুহূর্তে এই কাজটা সম্ভব নয়। যেদিন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সেদিন তোমাদেরটা বিবেচনা করা হবে বা অগ্রাধিকারের ভিত্তিতে তোমাদের একটা করে কাজ দেওয়া হবে।
এখন তো নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে।
হ্যাঁ, নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু আমাদের জন্য কোনো অপশন নেই, যার কারণে আমরা শীতলকুচি ব্লকের আটটা অঞ্চলের সমস্ত এরকম যারা অস্থায়ী কর্মী এবং জমিদাতা রয়েছি, তারা একত্রিত হয়ে আমরা এই আন্দোলনে সামিল হয়েছি।
আপনারা তো সিডিপিও কে স্মারকলিপি দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছি।
তিনি কি আশ্বাস দিয়েছেন?
তিনি আশ্বাস দিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তিনি আমাদের বিষয়টা বিবেচনা করবেন বলে কথা দিয়েছেন।
আজকে কি হলো এখানে?
আজকে আমাদের এখানে একটা মিটিং হলো। এই মিটিং এর মাধ্যমে আমরা কিছু সিদ্ধান্ত নিলাম। আগামী দিনে যদি আমাদের এই আন্দোলন, আমাদের বিষয়টা যদি আমাদের তারা অ্যাকসেপ্ট না করে, যদি বিবেচনা না করে, তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে সামিল হব।
কি নাম আপনার?
শামসুল হক।
আমরা হাইকোর্টও যাইতে পারি।
আর কি বলবে? আপনারা কেন একত্রিত হয়েছেন?
আমরা একত্রিত কেন হয়েছি? কিন্তু আমরা এতদিন যাবত এই 18 বছর, 11, 18 বছর থেকে আমরা রান্না করতেছি, এখন জমি দিছি, তারপরে রান্না করতেছি। তার জন্য ওরা এখন আমাদের এই প্রতিশ্রুতি এইটাই আমরা চাকরি চাইতেছি।
আপনাদের যখন জমি দিয়েছেন তখন কি প্রতিশ্রুতি দিয়েছিল?
ও বলছে কি যে তোমাদেরকে রান্নার চাকরিটা আমরা দেব, এখন থেকে রান্না করি দাও এবং জমিও দাও। কিন্তু জমি উঠাছি, জমি জায়গাতে ঘর উঠাছি, ওঠার পরে আমরা রান্না করতেছি। তারপরে সিডিপিও বিডিও ওগুলো যায়, মাসে মাসে যায়, যা বলে যে যখন ইন্টারভিউ হবে, এখন তো আসে নাই চাকরির কিছু, তোমাকে আমি কি দিব? তার দিদি রান্না করেন, বাচ্চা শিশুদেরকে রান্না করে খাওয়ান, আমরা দেখব, এই কথাই বলছে। এখন আমরা কি দেখতেছি যে বলতেছে যে হবে, তখন এখন তো বলতেছে যে যখন আসছে এখন আমাদের উদিস নাই, আমরা বেকার হয়ে গেলাম রান্না করে। এতদিন যাবত আমরা রান্না করে খাওয়াইলাম, আমাদের কোনো প্রতিশ্রুতি নাই। এখন ওরা বলতেছে উচ্চ মাধ্যমিক লাগবে, পরীক্ষায় পাশ করবেন, তারপরে তোমাদের হবে।
মানে প্রতিশ্রুতি কারা দিয়েছিল আপনাদের?
এই প্রধান পঞ্চায়েত, বিডিও, সিডিপিও, তারপরে থানাওয়ালাও, বিডিও, সবাই ওরা গেছিল, বলে রান্না করেন, যখন হবে চাকরি তখন তো আপনাকে দিব আমরা। বাড়িওয়ালা একটা করে যারা জমি দিচ্ছে জমিদাতাকে তো দেওয়া লাগবে, তোমরা তো এতদিন পরে রান্না করতেছেন, তোমাদেরকে আমরা তো 10 টাকা দেই না, কিন্তু তোমার বিনা ইয়ে সাথে তোমরা রান্না করে দিতেছেন বাচ্চাদেরকে চাকরির আশায়।
আপনারা কি এখনো রান্না করছেন?
আমরা দিব। হ্যাঁ, এখনো তো চলছে, আমরা রান্না করতেছি, করতেছি তো রান্না।
তো এখন তো নিয়োগ এখন তো নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে।
হ্যাঁ।
তো সিডিপিওর কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম। বলতেছে আমি কি করব, চাকরি দেখেন সেখানে চাকরি তো এখানে উচ্চ মাধ্যমিক ছাড়া নাই, আমরা কি করব? আমার তো দিদি দেবে, আমরা জানি আমাদের বেদায় দিদিমণি রান্না করে, তোমরা রান্না করেন, আমরা তো যাই, আমরা বলি স্যার তোমরা যখন যান বলে কে রান্না করে, ফটো খিচি নেন যে কে রান্না করে, বাড়িওয়ালা করে, এ করেন করেন, কিছু কষ্ট কষ্ট হলে করি নেন, রান্নাটা করেন, আপনাদের আমরা দেখব। এখন আমাদের গরিব লোককে কে দেখবে বলেন?
আপনি কতদিন ধরে রান্না করছেন?
আমরা 18 বছর থেকে করি রান্না করি।
আচ্ছা, কোনো পারিশ্রমিক দিত তারা?
হ্যাঁ, না, একটা কিছু একটা ডিমও আমরা নেই না।
পারিশ্রমিক দিত?
এমন তালা লাগে লাগে চাল বার করে দেয়, এখন চাল আনি নাপিয়ে দেয়, পানির মধ্যে ভিজিয়ে দেয়, ধুইয়ে দেয়, কোনো সময় আঁকা চুলেটা লাগেও দেয় দিদিমণি। এই গোলামি করে আমরা রান্না করে দেই, জানেন কত কষ্টের দুঃখের মধ্যে আমরা রান্না করে দেই।
আচ্ছা,
এখন বাড়ির সংসার সামলাই, তবু আমরা রান্না ছাড়ি দেই না, রান্না করে দেই। আত্মীয়র বাড়ি যাই না রান্নার জন্য, যে আমাদের রান্না আছে ওই আশায় বড় কষ্ট আশা করি। কেন যার কাছে যাই, সিডিপির কাছে যাই, বিডিওর কাছে যাই,
মানে আপনারা তাহলে আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইতেছি চাকরি। আমাদের এত কষ্টের মাধ্যমে আমরা কি প্রতিশ্রুতি দিবে? দিদির কাছে বলেন যে আমরা
তাহলে পরীক্ষা দিয়ে চাকরি নিতে বলছে গভর্নমেন্ট।
পরীক্ষা দিলে আমরা পরীক্ষা কোথায় পাবো?
18 বছর থেকে যে আমরা রান্না করি, ওটা কোথায় যাবে? পরীক্ষা বুঝবো না।
না, আপনারা বলছেন আপনাদেরকে নিয়োগ করতে হবে তারপর।
হ্যাঁ, আমাদেরকে নিয়োগ করবে তারপরে। ওর পরীক্ষার লোক কাকে নিবে, ওরা নিক।
কি নাম দিদি আপনার?
আমার নাম নার্গিস বিবি।
কত নাম্বার সেন্টার আপনার?
আমার 160।
রাইট।